জয় গুরু। আগের ভিডিওতে আমরা নারায়ণী দেবীর লেখনীর মাধ্যমে ঠাকুরানী প্রসঙ্গ আলোচনা করেছি। আজকে তার পরবর্তী অংশ থেকে পাঠ করছি। আনন্দময়ীর আগমনে আনন্দ গিয়েছে দেশছে। ভট্টাচার্য পরিবারে সুধাংশুবালা সেই আনন্দময়ী। তখন এগারো বছরের মেয়ে, ঘর সংসার করতে ভয় পেত না। অষ্টমী গৌরীদান যে দেশে প্রথা, সে দেশে পাঁচ বছর বয়স হলেই মেয়েরা গৃহিণীপনায় তালিম নিত। সুধাংশুবালা আবার স্বাস্থ্যবতী বলে তুলনায় বড়সড় ছিলেন দেখতে, আর তেমনি নাকি কর্মনিপুণা সেবা কুশলা মেয়ে। দেখতে না দেখতে শ্বশুর ভুবনমোহন, দেওর রামাপদ শুধু নয়, জ্ঞাতি শাশুড়ি এবং কুটুম্বরাও সুধাংশুবালার বশ হয়ে গেলেন। সুধাংশুবালার নির্মল পূর্বরাগই নলিনীকান্তের কুমার চিত্তের ঘুম ভাঙাল। নবানুরাগের অরুণ ছটায় রাঙা হয়ে উঠল মন, সঙ্গে সঙ্গে এলো লজ্জা সংকোচ। এই মনোভাব হতেই আঠেরোশো আটানব্বইয়ের কোনো এক সময়ে নলিনীকান্তের সুধাংশুবালা উপন্যাস লেখার সূচনা। তার একটি পরিচ্ছেদের উপরে এই কবিতাটি ছিল। সদা মোর কাছে বসে বিধু মুখে মৃদু হেসে, সে আমারে সম্ভাষিত মধুর বচনে। এবে দেখি ভিন্ন ভাব, নাহি আর সে স্বভাব, দিনান্তে বারেক দেখা দেখে না নয়নে, সাদরে বলে না কথা এবে মোর সনে। পরিচ্ছেদটির নাম দিয়েছিলেন নতুন ভাব। বিয়ের বছর দেড়েক পরে দিনাজপুরে ওভারসিয়ারের চাকরি জোগাড় হলো একটা। চাকরিস্থলে চলে গেলেন নলিনীকান্ত, কিন্তু অল্প কিছুদিন পরেই চাকরি ছেড়ে দিলেন। জানবাজারের জমিদারিতে একটা ভালো চাকরি জুটে গেল। এই দুই চাকরির মাঝখানে কোনো এক সময় একবার গ্রামে এসে ঘুরে গিয়েছিলেন নলিনীকান্ত। বাড়ি এসে রানীকে দেখে নতুন করে মনে হলো, না, যা পেয়েছি তার বুঝি তুলনা নাই। গ্রামশুদ্ধ মেয়ে বউয়ের মুখে এক কথা, এমন মেয়ে তো দেখিনি। যে কমাস নলিনীকান্ত বাড়িতে ছিলেন না, রানী নাকি পাগলিনীর মতো ছিল। আড়ালে দেখা হতেই বললেন, কী সব শুনছি, তুমি নাকি এতদিনের মধ্যে একবারও চুল বাঁধনি, ময়লা কাপড়ে থাকতে, দিন রাত চোখে জল, সাজগোজ করনি, গয়না পরনি একখানাও, কেন এসব? মুখ তুলে সুধাংশুবালা স্বচ্ছ স্বরে বললেন, কার জন্য করব বলো? প্রসিত ভর্তিকা লক্ষ্মী ঠাকুরানীও তো গৌর বিরহ হয়েছিলেন এমনই পাগল পাড়া।
এই কয় মাসেই রানীর যেন বয়স বেড়েছে অনেক। বালিকার সে চাঞ্চল্য কোথায় লুকিয়েছে? এ যে ভাদ্রের ভরা নদী, আগেই বলেছি, রূপ ছাড়াও আরও কিছু ছিল সুধাংশুবালার সৌন্দর্যে। যোগীন্দ্রমোহিনী সেইটি দেখে ভুলেছিলেন, সকলেই ভুলত। সুধাংশুবালা উপন্যাসে তার সম্বন্ধে এই লাইন কয়টি ছিল। লাইনগুলো এইরূপ: যে এই প্রতিমাখানি একবার দেখিয়াছে সে আর ভুলিতে পারে নাই। যে ব্যক্তি যেরূপ অবস্থায় এ মূর্তি দেখিয়াছেন তিনি ঠিক সেইভাবে চিত্রার্পিতের ন্যায় নির্মেষ শূন্য হইয়া নয়ন দুইটি ওই মূর্তির ওপর রাখিয়াছেন। চক্ষু ফিরাইয়া লইতে হইবে ভাবিয়া তাহার প্রাণ কাঁদিয়া উঠিয়াছে। সহসা দেখিলে বোধ হয় যেন পর্বতদুহিতা কৈলাস ছাড়িয়া এই বাটিতে আসিয়া রহিয়াছেন। শেষ ছত্রটি সবচেয়ে উল্লেখযোগ্য। আমরা আগেই এইটুকু উদ্ধৃত করে বোঝাতে চেয়েছিলাম সুধাংশুবালার মধ্যে কিসের আভাস পেয়েছিলেন নলিনীকান্ত। জয়গুরু। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতেও আমরা ঠাকুরানী প্রসঙ্গ আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরু কৃপাহি কেবলম।